July আন্দোলনে নেতৃত্ব দেয়া অনেকেই সাক্ষ্য দেবেন ট্রাইব্যুনালে, যা শুরু হবে আগামী মাসে। প্রসিকিউশন বলছে, কেমন করে দানব হয়ে উঠলেন শেখ হাসিনা, সেই প্রেক্ষাপট উঠে আসবে সাক্ষ্য প্রমাণে। এদিকে গ্রেপ্তার অধিকাংশ আওয়ামী লীগ নেতারই মোবাইল ফোন উদ্ধার করা যায়নি।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon M S pipe.
July August জুড়ে যে হত্যাযজ্ঞ, তার বিচারের কাজ চলছে বেশ জোরে সোরেই। এর মধ্যে ট্রাইব্যুনাল একে আগামী মাসে শুরু হচ্ছে সাক্ষ্য গ্রহণ, যেখানে সবার আগে থাকছে শেখ হাসিনার মামলা। এরপর শুরু হবে চানখারপুলে আনাসসহ ছয়জনের হত্যার সাক্ষ্য গ্রহণ। খোঁজ নিয়ে জানা যায়, শেখ হাসিনা কিভাবে হত্যা, গুম, নির্যাতনের মাস্টারমাইন্ড হয়ে ওঠেন তার সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। শুধু তাই নয়, নাহিদ, হাসনাত, সার্জিসদেরও সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে ট্রাইব্যুনালে। আর চানখারপুলের মামলায় সাক্ষ্য দেওয়ার কথা উপদেষ্টা আসিফের।
এইটা প্রমাণের জন্য আমরা কিছু সাক্ষীর জবানবন্দি গ্রহণ করেছি ডিউরিং ইনভেস্টিগেশন। তারা হলো প্রেক্ষাপটটা বর্ণনা করবে যে এইটা কি জাস্ট ষোলোই জুলাইয়ের একটা ঘটনা ছিল, নাকি এটা দুই হাজার নয় অথবা পহেলা জুলাইয়ের একটা আন্দোলনের একটা গতি পথ চলতে চলতে গিয়ে ষোলোই জুলাই একটা ইনসিডেন্ট হলো, আবার ষোলো জুলাই হয়েই কি থেমে গেল, নাকি ষোলো জুলাই হওয়ার পরে এটা স্প্রেড করে গেল সারা দেশে, ঘটতে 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 একটা বিপ্লব হলো বা গণঅভ্যুত্থান হলো।
এই প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার অধিকাংশ আওয়ামী লীগ নেতার মোবাইল ফোনই জব্দ করা যায়নি। তবে ফরেনসিক পরীক্ষা করা গেছে জুনায়েদ আহমেদ Palak এর তিনটি ফোনের।
যারা গ্রেফতার হয়েছেন তাদের বেশিরভাগেরই ফোন পাওয়া যায়নি। আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির তথ্য মতে বেশিরভাগ অ্যারেস্টেড অ্যাকিউজডেরই ব্যবহৃত ফোন পাওয়া যায়নি, তবে যাদের পাওয়া গেছে তাদের প্রত্যেকের ফোনেই ফোনকেই ফরেন্সিক করা হয়েছে। তো
প্রসিকিউশনের প্রত্যাশা, নভেম্বর ডিসেম্বরের মধ্যে বেশ কটি মামলার রায় হবে।
সামনে যেটা আছে সেটা হলো সাক্ষীর জবানবন্দি, তারপরে দুই পক্ষ।
Masudur Rahman, Channel twenty four, Dhaka.